জীবনটা ফানুসের মতো, সবাই উড়তে দেখে কিন্তু কেউ পুড়তে দেখে না। জীবনে যদি এগিয়ে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। জীবনের দুঃখজনক বিষয়টি হলো, আমরা বুড়ো হই তাড়াতাড়ি, কিন্তু অভিজ্ঞ হই দেরিতে। কিছু মানুষ ধৈর্যের সীমা অতিক্রম করেও দিনের পর দিন সম্পর্কের মূল্য দিয়ে যায়, কিন্তু বেলা শেষে তবুও তাদের সঞ্চয় হয় অবহেলা, দীর্ঘশ্বাস, এর বেশি আর কিছুই নয়। বেশিরভাগ সময় আমরা কোনো মানুষকে খুব বেশি প্রায়োরিটি দিতে গিয়ে তাদের চোখে সস্তা হয়ে যাই। যে শুধু নিজের দিকটা বোঝে তার কাছ থেকে কখনো স্যাক্রিফাইস ব্যাপারটা আশা করা যায় না। যার বিবেক নেই তার কাছ থেকে মায়া শব্দটি আশা করা বোকামি। সব সময় মানিয়ে নেওয়া মানুষটারও বড্ড ক্লান্তি আসে কিছু মানুষের অকৃতজ্ঞ আচরণে। নিজের প্রতি অনীহা থাকলেও শখের জিনিসের প্রতি মানুষ একটু বেশি যত্নশীল। এক বুক আঘাত আর ব্যথা নিয়েও হাসি মুখে ভালো আছি বলা মানুষগুলো খুব সহজেই সামলাতে পারে কষ্ট পাওয়া অপর মানুষগুলোকে। সব হাসির মাঝে যে সুখ লুকিয়ে থাকতে হবে তার কোনো দরকার নেই। কিছু হাসি জোরে হাসতে হয়, যাতে কেউ দুঃখের কোলাহল শুনতে না পায়। অন্ধের মতো বিশ্বাস করা মানুষগুলো অন্ধের মতোই ঠকে যায়। কিছু রাগ কখনো প্রকাশ করা যায় না, কিন্তু প্রকাশিত রাগের চেয়ে অপ্রকাশিত রাগ ভয়ঙ্কর হয়। এই পৃথিবীতে সবচেয়ে বেশি সুযোগ নেওয়া হয় সরলতার। নিজের উপর থেকে ঠিক তখনই বিশ্বাস ভরসা উঠে যায় যখন কেউ আপন মানুষের কাছ থেকে প্রচণ্ডভাবে আঘাত পায়। কারো গোছালো জীবনকে অগোছালো করে দিও না, কারণ একটা মানুষ নিজের জীবনকে গোছালো করতে অনেকটা সময় ব্যয় করে। সময় যাকে শিক্ষা দেয় তার কোনো বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটের প্রয়োজন হয় না। জীবিকার তাগিদে মানুষ কত কি না করে, আবার কত কথাই না শুনে, তবুও মরণের আগ অবধি মানুষ জীবিকার পেছনেই ছুটে।